তুমুল বৃষ্টি হচ্ছে, তারপরও আমরা কিন্তু থেমে থাকার বান্দা না। আজকে যেখানে আছি এই জায়গা থেকে যদি আপনি একটা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করেন, একটা অ্যাপার্টমেন্টের জন্য যদি একটা জমি কিনেন, সেক্ষেত্রে আপনি মাত্র 32 লক্ষ টাকায় 1450 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। হয়তো 32 থেকে 35 লক্ষ টাকার মধ্যেই আপনি পাবেন 3 বছরে, অর্থাৎ 30 মাস, হয়তো 30 মাস থেকে 36 মাসের মতো সময় লাগবে। এই সময়ের মধ্যে আপনি অল্প অল্প করে টাকা পরিশোধ করতে পারবেন। জমির শেয়ার মূল্য মাত্র 10 লক্ষ টাকা। যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা ঢাকা শহরের একেবারেই মানে প্রাইম একটা লোকেশন। আপনি যদি চিন্তা করেন মতিঝিল এবং গুলিস্তান এই অঞ্চল থেকে যদি আপনি আসেন, সেক্ষেত্রে হানিফ ফ্লাইওভার যেটা আছে, হানিফ ফ্লাইওভার উপর থেকে যদি একটু সামনে আসেন, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন রায়েরবাগ। রায়েরবাগ থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব। রায়েরবাগ থেকে জাস্ট এটা, এই জায়গাটার নাম হচ্ছে মুন্সিবাগ।
মুন্সিবাগ।
মুন্সিবাগ নামে একটা জায়গা এবং এই প্রজেক্টটা 9 কাঠা জমির উপরেই আসলে বিল্ডিংটা নির্মাণ হবে, G+11। তো এখানে এই যে প্রজেক্টটার যিনি উদ্যোক্তা উনি হচ্ছেন একজন সাউথ কোরিয়ান প্রবাসী জামাল হোসেন ভাই, এবং উনার উদ্যোগেই এই প্রজেক্টটা হবে। আমাদের সঙ্গে রয়েছেন অপূর্ব ভাই, এবং অপূর্ব ভাই হচ্ছে জামাল হোসেন ভাইয়ের ছোট ভাই।
ছোট ভাই।
এবং এখানে আরো যারা আছেন তারা খুবই বিশ্বস্ত এবং খুবই ট্রাস্টেড। যারা আপনারা প্রবাসে আছেন, সাউথ কোরিয়াতে যিনি রয়েছেন জামাল হোসেন ভাই, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এবং তার সাথে যোগাযোগ করেও আপনার প্রবাসীরা সেখান থেকে শেয়ার কিনতে পারবেন। আবার বাংলাদেশে যারা অবস্থান করছেন তারাও শেয়ার কিনতে পারবেন। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটা দক্ষিণমুখী একটা জায়গা এবং 26 ফিট রাস্তার সাথে চমৎকার একটা লোকেশন। এখানে G+11 অর্থাৎ 12 তলা বিল্ডিং হবে এবং প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট, প্রত্যেকটা ইউনিটের সাইজ হবে 1450 স্কোয়ার ফিট। দর্শক, বৃষ্টি হচ্ছে, এর মধ্যে আমরা হয়তো এখানে দাঁড়াবো না, তাদের অফিসে যাব। অফিস থেকে আমরা ডিটেলে আপনাদেরকে ইনফরমেশন গুলো জানাবো। আমাদের সঙ্গে অপূর্ব ভাই রয়েছেন। অপূর্ব ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের দর্শক যারা আছেন তারা আসলে চায় একটা বিশ্বস্ত জায়গা, একটা ট্রাস্টেড জায়গা, যেখান থেকে শেয়ার কিনলে আসলে উনি প্রতারিত হবেন না।
জি জি
এখন তো আমরা দেখি রাস্তার মোড়ে মোড়ে যে কোনো পাড়ায় মহল্লায় শেয়ার প্রজেক্ট হচ্ছে।
জি
অনেকে আসলে কিছু টাকা বাইনা বুকিং দিয়েই ওনারা শেয়ার প্রজেক্ট শুরু করে দেয়, কিন্তু আপনাদের এই জমিটা তো আপনাদের নামে বর্তমানে, আপনারাই নিজেরা এখন ওনার।
হুম হুম জি,
ওকে,
আমরা নিজেরা এটা কিনে নিয়েছি, তারপর আমরা এটা সয়েল টেস্ট করিয়েছি, আমরা নিজেরা প্ল্যান পাস করিয়েছি, তারপর আমরা সেল শুরু করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে এখানে তো আপনারা প্ল্যান পাসও করেছেন, প্ল্যান পাসও কমপ্লিট হয়ে গেছে।
জি,
আমি বলবো দর্শক, আপনারা যারা এই এলাকায় বসবাস করেন, ইভেন যদি আপনি রায়েরবাগ অঞ্চলে, মাতোয়ালি অঞ্চলে যারা বসবাস করেন, অথবা যদি আপনি চান যে আপনি হয়তো ঢাকার বাইরে থাকেন, এখান দিয়ে কিন্তু খুব সহজেই আপনি জানেন যে আমরা নারায়ণগঞ্জে যেতে পারি, অনেকেই সিলেট, চট্টগ্রাম এরকম বিভিন্ন এরিয়াতে যারা আছেন তারাও কিন্তু এখানে অনেকে বসবাস করতে চান, অথবা ইনভেস্টমেন্ট পারপাসে চিন্তা করতে পারেন যে আমি এখানে ইনভেস্ট করে রাখবো, আমি হয়তো বা 2-2.5 বছর 3 বছর পরে গিয়ে এটা রেডি হওয়ার পরে বিক্রি করবো, অথবা মিডিল অবস্থায় গিয়ে আপনি বিক্রি করে দেবেন।
রায়েরবাগ, মাতুয়াইল।
সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বিক্রি করলে ভালো একটা লাভবান হবেন। যারা বসবাস করতে চান তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা লোকেশন, কারণ এখানে নিরিবিলি শান্ত পরিবেশ, সবুজ গাছগাছালিতে ভরা। দর্শক, আমি বলবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন আমরা এখন অপূর্ব ভাইয়ের সাথে বিস্তারিত আলাপ করবো এবং তাদের অফিসেও যাব। যেহেতু এখানে বৃষ্টি হচ্ছে, আমরা হয়তো খুব বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারবো না, আমরা ডিটেলে আপনাদের সঙ্গে আলাপ করার চেষ্টা করব। অপূর্ব ভাই, আপনাদের এখানে যে জায়গাটা টোটাল, এই জায়গাটা হচ্ছে 9 কাঠা।
জি জি, 9 কাঠা 13.50%।
আচ্ছা, 13.50% একটা জায়গা।
জি
ওকে, চলেন আমরা একটু সামনের দিকে যাই, আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে 26 ফিট একটা চওড়া রাস্তা নাকি? আচ্ছা, এই রাস্তাটা তো এখনো কাঁচা, এইটার আসলে রাস্তাটা পাকা হবে কবে?
জি, 26 ফুট রাস্তা। জি, আসলে আপনি এদিক দিয়ে যখন যাবেন আমার অফিসের সামনে, তখনই দেখবেন যে অলরেডি রাস্তার কাজ চলমান। আর আরসিসি ড্রেনের কাজ হয়ে গেছে, এখন ঢালাইয়ের কাজটা বাকি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আনুমানিক আশা করা যায় এই বছর ডিসেম্বরের মধ্যে পুরো রাস্তাটা ঢালাই হয়ে যাবে ইনশাল্লাহ।
ঢালাই হয়ে যাবে। আচ্ছা,
আর এই রোডটা আমি বলি ভাই একটু, সেটা হচ্ছে এই যে একটা অ্যাপার্টমেন্ট অলরেডি হচ্ছে 10 তলা।
হুম হুম, এই যে পাশে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এইটা আপনার ঠিক এই রোডে যে আপনি যখন যাবেন, এটা হচ্ছে মাতুয়াইল মা ও শিশু হাসপাতালের সাথে এই রোডটা কানেক্টেড। সো যারা মাতুয়াইল দিয়ে আসতে চায় তারা এখান থেকে সর্বোচ্চ 7 থেকে 8 মিনিটের মধ্যে আমার এই জমিতে আসতে পারবে ইনশাল্লাহ।
হুম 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 হুম, আচ্ছা,
আর এই রোডটা যেটা এই যে মুন্সিবাগ বড় মাদ্রাসা, এই মাদ্রাসা এই রোডটা দিয়ে যারা যাবে তারা হচ্ছে রায়েরবাগ, শনিয়াকড়া, জুরাইন, ধোলাইপাড় সকল জায়গাতে এই রোডটা ইউজ করে যেতে পারবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এখান থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব হচ্ছে 10 মিনিট, আর অটো ভাড়া হচ্ছে স্ট্যান্ড থেকে 20 টাকা এখানে অটো রিক্সা ভাড়া।
মাত্র 10 মিনিট। ওকে ওকে, মানে স্ট্যান্ড থেকে মাত্র 20 টাকা ভাড়া।
জি,
আচ্ছা, এবং খুবই নিরিবিলি, আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর। এবং এই এলাকায় তো একটা অ্যাপার্টমেন্টের দামও অনেক বেশি।
আলহামদুলিল্লাহ এখন যে অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে ওনারা অলরেডি আপনার 3500, 3700, 3600 টাকা স্কোয়ার ফিট এই হিসাবে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের হিসেবে আপনাদের কেমন খরচ পড়বে?
আমাদের ইনশাল্লাহ সর্বোচ্চ 2400 টাকা স্কোয়ার ফিটের মধ্যে জমি সহ ফ্ল্যাট টোটাল কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
2400 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এরপরে যদি যিনি ইনভেস্ট করবে উনি যদি বিক্রি করতে চায়, সেক্ষেত্রে ভালো একটা দামে উনি সেল করতে পারবে।
আগামী 2-2.5 বছর পরে তখনকার বাজার মূল্য অবশ্যই ফ্ল্যাটটা 4000 টাকা স্কোয়ার ফিট মিনিমাম ওই হিসাব করে ধরে উনি বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন পুরোটা সময় জুড়ে। এখানে খুব সুন্দর একটা এবং স্কোয়ার জায়গা, একদম স্কোয়ার একটা জায়গা, দক্ষিণমুখী একটা জায়গা, সেটাই।
হ্যাঁ, স্কোয়ার জায়গা, দক্ষিণমুখী একটা জায়গা, সবচেয়ে বড় কথা এটা। এবং একটা আমি কথা বলি ভাইয়া, এই রোডটা 26 ফুট দক্ষিণ পাশে, পিছন দিক দিয়ে উত্তর পাশে আমার 30 ফুট ডিএনডি প্রস্তাবিত রাস্তা, যার কারণে আমার উভয় পাশ খোলামেলা আজীবন।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে উভয় পাশ, মানে সামনের পাশ এবং ব্যাক সাইড, তাই না, দুপাশে।
জি জি,
এবং পেছনে তো আমি জানি একটা কানাল আছে।
কেন এটা ডিএনডি, সেনাবাহিনীর ডিএনডি প্রজেক্ট ওইটা, এটার উপরে রাস্তা হবে।
আচ্ছা আচ্ছা, ওইটা এটার উপর দিয়ে আবার রাস্তা হবে, তার মানে পেছনেও আপনার রাস্তা, সামনেও রাস্তা।
জি, সামনেও রাস্তা।
চমৎকার। তো চলেন আমরা একটু আপনাদের অফিসে যাই, অফিসটা পাশেই। এখানে এই এলাকাতে বর্তমানে যে একটা প্রাইস আছে, একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনাকে কিন্তু 65, 70 এবং 75 লাখ, ইভেন 80 লাখ টাকা পর্যন্ত প্রাইস আছে। বাট তারা কিন্তু আপনাকে একটা শেয়ার ভিত্তিক প্রজেক্ট, যেহেতু এখানে কম টাকায় আপনারা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন মাত্র 2.5 থেকে 3 বছরের মধ্যে। এবং এখানে যে আপনারা একটা বড় একটা ভবন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মাদ্রাসা, খুবই নামকরা একটা মাদ্রাসা এবং সরকারি মাদ্রাসা, মুন্সিবাগ আলিয়া মাদ্রাসা।
মুন্সিবাগ আলিয়া মাদ্রাসা
এবং এই আলিয়া মাদ্রাসার পাশেই, হ্যাঁ কাছেই কিন্তু হচ্ছে এই প্রজেক্ট।
ঠিক পেছনে আমরা,
এবং এখানে অনেকগুলো স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, খুবই নামকরা এই এলাকার মধ্যে।
এবং মাদ্রাসার ওই পাশ দিয়ে আপনার আমাদের এখানে 8টা ব্যাংকের ব্রাঞ্চ আছে, ডাচ বাংলা, ইসলামিয়া ব্যাংক, তারপরে আইএফআইসি ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, এই ব্যাংক এশিয়া, এখানে অ্যাভেলেবল ব্রাঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো দর্শক সর্বোচ্চ 5 মিনিট লাগবে, আপনাকে বলে দিচ্ছি।
সর্বোচ্চ 5 মিনিট লাগবে যেতে। এটা একটা কনস্ট্রাকশন চলতেছে, আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট।
আচ্ছা, এটা একটা কনস্ট্রাকশন চলছে নাকি?
জি,
আচ্ছা, এটা একটা বিল্ডিং হচ্ছে অলরেডি, দেখেন এখানে কি বসবাসও শুরু হয়েছে মনে হয়?
হ্যাঁ, শুরু হয়ে গেছে। আর ওইটা একটা অলরেডি হচ্ছে 10 তলা ছিল।
আচ্ছা, ওই পাশে আমরা দেখিয়েছি, ওই পাশে আরেকটা বিল্ডিং কিন্তু চলছে রানিং। এবং এই এলাকাটা কিন্তু বেশ নিরিবিলি। এবং পানি উঠে নাকি এলাকার মধ্যে?
না, আপনি তো অনেকক্ষণ যাবত আছেন, বৃষ্টি তো অনেকক্ষণ যাবত হচ্ছে, আর সে অনুযায়ী কিন্তু পানি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি অনেকক্ষণ ধরে হচ্ছে, কোনো পানি নাই রাস্তার উপর, আসলে কোনো পানি কিন্তু বাঁধে না। আচ্ছা, তো একটু বলি যে এখানে আপনারা যেহেতু 1450 বর্গ ফুটের যে অ্যাপার্টমেন্ট হচ্ছে, এইটা তো কমন স্পেস সহ নাকি?
জি জি জি
কমন স্পেস সহই আসবে এবং লিফট থাকবে একটা, সিঁড়ি থাকবে একটা, বড় লিফট থাকবে।
জি, বড় লিফট থাকবে একটা, একসাথে 10 জন ওঠানামা করতে পারবে,
আচ্ছা, ডাইনিং ড্রয়িং স্পেস এবং বারান্দা থাকবে তিনটা।
আলাদা থাকবে। 3টা ব্যালকনি, 3টা বেডরুম, 3টা ওয়াশরুম এবং 6 ফিট, 6.5 ফিট বাই 7.5 ফিটের একটা বড় কিচেন এবং ডাইনিং স্পেস থাকবে আলাদা, এবং একটা সার্ভেন্ট রুম চাইলেও তারা রেডি করতে পারবে, ওরকম স্পেস আছে আমার।
আচ্ছা, ওকে, ওরকম স্পেসও রয়েছে।
জি
চাইলে আপনারা এইভাবে ফ্যাসিলিটিসগুলো পাবেন। এবং যারা প্রবাসে আছেন, অনেকেই আছেন বাংলাদেশে যারা মধ্যবিত্ত স্বল্প আয়ের মানুষ, হয়তো চাকরি করেন, ব্যবসা করেন, সবাই এখানে ইনভেস্ট করতে পারেন খুবই কম টাকার মধ্যে, মানে সর্বোচ্চ 32 থেকে 35 লক্ষ টাকার মধ্যেই কিন্তু আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন।
জি, এই যে হ্যাঁ, এই যে দেখেন রাস্তার কাজ অলরেডি হচ্ছে, ওই যে ড্রেন হয়ে গেছে।
আচ্ছা, 10 লক্ষ টাকা হচ্ছে জমির শেয়ার মূল্য। হ্যাঁ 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 হ্যাঁ,
এই রোডটা এই ড্রেন পর্যন্ত এরকম উঁচা হবে, যখন এটা উঁচা হবে তখন এটার ফিউচার ভ্যালু আরো বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আরো বেড়ে যাবে।
রানিং আরো অ্যাপার্টমেন্ট ওই যে ওদিকে হচ্ছে, মানুষ বসবাস করা শুরু করছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এবং
এই রাস্তাটার একটা মজা আছে কি ভাই, এই যে বাম দিকে যে রোডটা ঢুকে গেছে, হ্যাঁ বামে, যারা নারায়ণগঞ্জ, চাষারা, ফতুল্লা স্টেডিয়াম থেকে আসতে চায় তারা এই রোডটা ইউজ করে আমার এদিকে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বামে, আচ্ছা ওকে, এই রোডটা ইউজ করে আসতে পারবে।
হ্যাঁ, এই রোডটা বামে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর
আর এই সোজা চলে গেছে হচ্ছে রায়েরবাগ, শনিয়াকড়া, জুরাইন, এই রোডটা চলে গেছে, হ্যাঁ বরাবর।
এই রাস্তাটা। আচ্ছা আচ্ছা, ওকে, ফতুল্লার দিকে গেছে।
এটা হচ্ছে ফতুল্লার দিকে চলে গেছে। হ্যাঁ জি, আসেন, অফিসটাকে রেডি করে দেবো।
আমরা আপনাদের অফিসে ঢুকবো এখন। মোটামুটি আমরা এলাকার লোকেশনটা কিন্তু দেখিয়ে ফেললাম।
হ্যাঁ
তো যারা দেখেন, এখানে কিন্তু বেশ কয়েকটা দোকানপাট আছে, মার্কেট।
হ্যাঁ, এটা মার্কেট, এটা ইতালি পার্ক, এটা ইতালি পার্ক।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
উনি ইতালি প্রবাসী, উনি এই ভবনটা করছে এই এলাকার জন্য উনি এখানে।
এবং আপনাদের বিল্ডিং এর নিচেও তো কিছু দোকানপাট থাকবে।
হ্যাঁ, আমাদের একটা ডিপার্টমেন্ট স্টোর থাকবে প্রায় 550 স্কোয়ার ফিট, এবং একটা ফার্মেসি থাকবে, একটা বিউটি পার্লার অথবা স্যালন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই চারটা আমরা রাখবো পার্মানেন্ট। আর আমাদের ছাদের উপরে একটা মসজিদের ব্যবস্থা থাকবে, কমিউনিটি স্পেস থাকবে, যাতে সবাই আসেন, উপরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে। আমরা একটু ভেতরে প্রবেশ করি, আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো। তাদের অফিসে বসে আপনারা যারা আসবেন তারাও কিন্তু আপনারা এই অফিসে বসতে পারবেন।
লাইটটা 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 চালান, লাইটটা চালান।
এই অফিসে বসে আপনারা ডিটেলে তাদের সাথে আলাপ করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে একটা শেয়ার আপনারা অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন। ওকে, তো আমাদের সঙ্গে এই মুহূর্তে সামনে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি আতিকুর রহমান সরকার, তাই তো?
হ্যাঁ, জামাল ভাইয়ের বোন।
আচ্ছা, ভাই জামাল ভাইয়ের বোন জামাই। ওকে, আপনারা সবাই থেকে পারিবারিক প্রতিষ্ঠান নাকি ফ্যামিলি সবাই মিলে আপনারা এখানে ইনভেস্ট করেছেন, আপনারা নিজেরা এখানে সবকিছু করছেন।
হ্যাঁ, আমি আসতেছি। জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, ওকে, তো আমাদের দর্শকদেরকে একটু ডিটেলে আপনাদের মাধ্যমে জানাতে চাই, আসলে যারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে চায়, অনেকের স্বপ্ন থাকে যে ভালো একটা পরিবেশ প্রয়োজন, ভালো একটা বসবাস করার জন্য একটা নিরিবিলি একটা পরিবেশ প্রয়োজন। সেই জন্য আসলে অনেকে ইনভেস্ট করতে চায় বসবাস করার জন্য হলেও, অথবা যারা ব্যবসা করতে চায় যে আমি কিনবো এখন পরবর্তীতে বিক্রি করে দেব।
হ্যাঁ, অনেকে আছে পাইলিং এর পরে বিক্রি করে দিবে, ওই টার্গেট করে আমাদের অলরেডি কিছু কাস্টমার এরকম ভাবে নিয়েছে যে সে তিনটা নিছে, একটা হয়তো বা সে রাখবে পার্মানেন্টলি, দুটা উনি সেল করে দিবে পাইলিং শুরু হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখন পর্যন্ত কয়টা সেল হয়েছে আপনাদের?
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা 17টা কনফার্ম করছি।
17টা কনফার্ম হয়ে গেছে।
জি,
এরপরে যে আপনাদের টোটাল তো সংখ্যা 44টা, এইগুলো বিক্রি করবেন এখন, তাই তো?
44টা। জি,
বিক্রি করার পরে আপনার কবে থেকে কাজ শুরু করতে পারবেন?
আমাদের সকল কাজ আল্লাহর মতো কমপ্লিট। এখন জাস্ট রেজিস্ট্রেশন, আমরা সেপ্টেম্বরের রেজিস্ট্রেশনের ডেট, সেপ্টেম্বরের রেজিস্ট্রি নেবে, নভেম্বর থেকে আমরা পাইলিং এর কাজ শুরু করবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন আপনাদের তো 44টা অ্যাপার্টমেন্ট এখানে হবে, গ্রাউন্ড ফ্লোরের পার্কিং এরিয়া আর দোতলা থেকে আপনাদের রেসিডেন্সিয়াল এরিয়া।
জি জি, ফ্ল্যাট শুরু। হ্যাঁ
আচ্ছা, পার্কিং এরিয়ার সাথে তো কিছু দোকানপাট আপনারা রেখেছেন, প্রথমে বললেন, দোকানগুলো তো আপনারা নিজেরা রাখছেন নাকি?
জি, আমরা আমাদের কোম্পানির নামে একটা ডিপার্টমেন্টাল স্টোর হবে ৫৫০ বর্গ ফুটের।
ওকে
এটা যারা এখানে ফ্ল্যাট মেম্বার যারা বসবাস করবে তাদের দৈনন্দিন জিনিসপত্র যা লাগে তারা এখানে পাবে।
ওকে,
আর এই চারটা আমাদের নিচে চারটা দোকান, 8টা পার্কিং।
হুম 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 হুম
আমাদের যেহেতু পার্কিং কম সেক্ষেত্রে আমরা সবাইকে পার্কিং দিতে পারছি না।
হুম হুম,
যারা দুইটা তিনটা শেয়ার নিচ্ছে তাদের সাথে একটা পার্কিং আমরা এক্সট্রা সে কিনে নিতে পারতেছে, আমরা দিচ্ছি। তো আমার খুব স্পেস কম।
আচ্ছা, ওকে ওকে। এছাড়াও যদি কেউ চায় যে আমি পার্কিং একটা কিনে নিতে চাই, সেক্ষেত্রে আপনারা তাকে আলোচনা সাপেক্ষে সেটা আপনারা দিয়ে দিবেন, যেহেতু পার্কিং সংখ্যা কম।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সেটা আমরা দিতে পারবো। জি
আচ্ছা, তো অ্যাপার্টমেন্টগুলো যে হবে, আপনারা এখানে অনেক ধরনের ম্যাটেরিয়াল তো ইউজ করবেন, অবশ্যই ভালো ম্যাটেরিয়াল তো আপনারা দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই ম্যাটেরিয়ালের যে খরচ, কনস্ট্রাকশনের যে খরচটা, সেই খরচের হিসাব নিকাশটা আসলে কিভাবে হবে? ধরেন যারা শেয়ার হোল্ডার আছেন তারা তো আপনাদেরকে টাকা দিবেন, আপনারা বিল্ডিং করবেন, তাই তো?
হুম হুম
একসাথে সবার জয়েন্ট ভেঞ্চারে মূলত কাজটা হবে।
জি
তো সেই ক্ষেত্রে সবার সাথে আলোচনা করেই আসলে করবেন নাকি নিজেরা নিজেদের মতো করে করবেন আসলে?
অবশ্যই আমরা প্রতি মাসে দুইবার করে মিটিং অ্যারেঞ্জ করব, সকল শেয়ার হোল্ডারদের সাথে বসে সকলের মতামতের ভিত্তিতে যেই মতামতটা সর্বোচ্চ আসবে সেটা নিয়েই আমরা সামনের দিকে আগাবো। এবং ম্যাটেরিয়ালসের কথা বলতে বাংলাদেশে প্রচলিত যতগুলা ব্র্যান্ডেড কোম্পানি আছে সেখান থেকে যে কোনো একটা দুইটা কোম্পানি চুজ করে আমরা তাদের প্রোডাক্টগুলো আমরা ইউজ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই প্রত্যেকটা ম্যাটেরিয়াল শেয়ার হোল্ডারগণ, সম্মানিত শেয়ার হোল্ডারগণ এসে সরাসরি দেখে নিজের নির্মাণকৃত ফ্ল্যাট নিজে সার্বক্ষণিক তদারকি করে এটা নির্মাণ করতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন ধরেন যারা শেয়ার হোল্ডার তারা সরাসরি এখানে আসবেন, তো সবসময় তদারকি করবেন, সবকিছু বুঝবেন, দেখবেন, বসবেন, তারপরে হচ্ছে মানে হিসাব নিকাশটা তারাও রাখবেন যে আপনার তাদের টাকাটা আসলে এখানে কিভাবে খরচ হচ্ছে, কোন পারপাসে খরচ হচ্ছে, আসলেই টাকাটা ঠিকঠাক মতো ইনভেস্ট হচ্ছে কিনা, খরচ ঠিক মতো হচ্ছে কিনা, তার মানে আয় ব্যয়ের হিসাবটাও তারা দেখতে পারবে।
জি জি অবশ্যই। আসলে কি, আসলে আমাদের দায়িত্ব নেওয়াটার কারণ আমি বলি, সেটা হচ্ছে সে আপনার 30 জন 36 জন মিলে ভাইয়া বিল্ডিং করার উদ্যোগ ঠিকই নেয়, কিন্তু এই যে কাজের যে একটা দায়িত্ব এটা কিন্তু কেউ নিতে চায় না আলটিমেটলি।
হুম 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 হুম
পার্টনারদের মধ্যে। তখন এই অসুবিধা হওয়ার কারণে কিন্তু আমরা কোম্পানি আসছি যে আমরা আপনাদের নির্মাণের যেই তদারকি দায় দায়িত্ব সকল কিছু আমরা আগামী 3 বছর পর্যন্ত আমরা এটা নিজ দায়িত্বে বিল্ডিংটা কমপ্লিট করে আপনাদেরকে হ্যান্ড ওভার দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে প্রজেক্ট, এই প্রজেক্টের নাম কি হবে?
আর ড্রিমল্যান্ড টাওয়ার।
আচ্ছা, ড্রিমল্যান্ড টাওয়ার। আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ড্রিম হোম বিল্ডার্স।
টাওয়ার, জি
আমি পেছনে একটা আপনাদের নেম প্লেটও দেখতে পাচ্ছি, ড্রিম হোম বিল্ডার্স যে কোম্পানি, এই কোম্পানির আন্ডারে আপনারা মূলত এই প্রজেক্টটা করছেন।
জি জি।
এর আগে আপনারা প্রজেক্ট করেছেন কিনা?
এর আগে আমরা 6 কাঠার উপরে রায়েরবাগ খানকা শরীফ রোড একটা প্রজেক্ট করেছি, G+9।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের প্রজেক্ট করার আসলে অভিজ্ঞতা আছে, সেই জায়গা থেকে আপনারা করছেন। ভাই, অনেকেই আসলে কনফিউশন থাকেন যে 1450 বর্গ ফুট এই সাইজের একটা অ্যাপার্টমেন্ট, এটা আসলে এই 9 কাঠা জমির উপরে 4টা ইউনিট আসলে সাইজ ঠিক আছে কিনা, কম বেশি হবে কিনা। যেমন হচ্ছে আপনাদের সামনে পেছনে জায়গা রাখবেন, সাইডেও তো একটা জায়গা রাখবেন, প্ল্যান একটা করেছেন যে প্ল্যান অনুযায়ী, সেক্ষেত্রে 1450 স্কোয়ার ফিট কি আসলে অ্যাকচুয়াল নাকি কমন সহ?
না, এটা তো আসলে সব বিল্ডিংয়ে যেটা কমন একটা হিসাব করা হয়। তারপর আমরা 2020-এর বিএনবিসি নির্মাণ মানে বিধিমালা অনুযায়ী যেহেতু আমরা ভবনটা নির্মাণ করব, সেক্ষেত্রে আমরা স্পেস যথেষ্ট আমরা স্পেস ছেড়ে দিয়েছি এবং প্রতিটা ফ্ল্যাটে যাতে প্রপার ভেন্টিলেশনটা হয় সেজন্য আমরা যে ভয়েডগুলো রাখছি, পিছনের ভয়েডটা প্রায় 7.5 ফিট দুইটা ফ্ল্যাটের মাঝখানে, সামনের ভয়েডটা প্রায় 5 ফিট দুইটা ফ্ল্যাটের মাঝখানে।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
এরপর আমরা পিছন দিক দিয়ে আরও 4 ফিট জায়গা ছেড়ে দিচ্ছি, সামনে রাস্তার মুখে আরও 4 ফিট জায়গা ছাড়া, আর ডাইনে আপনার 3 ফিট, এই পাশে 3 ফিট।
হুম হুম হুম
তো সকল কিছু মিলিয়ে লিফট, সিঁড়ি সকল কিছু মিলিয়ে কমন সহ 1450, আর ইউজেবল হবে ইনশাল্লাহ ভিতরে 1100 স্কোয়ার ফিট, 1100 স্কোয়ার ফিট।
ইউজেবল হবে 1100 বর্গ ফুট।
জি,
আর যেটুকু হচ্ছে আপনাদের কমন স্পেস, সেই কমন স্পেসের মধ্যে লিফট, সিঁড়ি, পার্কিং এরিয়া, ছাদের কিছু অংশ, ভয়েড, মানে যেহেতু আপনার ভয়েডও এখানে দিচ্ছেন।
ভয়েড, ছাদ সব কিছু মিলে।
আচ্ছা, একদম ছাদে আপনারা কি কি প্ল্যান রেখেছেন?
ছাদে আমাদের 44টা ফ্যামিলির জন্য আমরা একটা মসজিদের ব্যবস্থা করব এবং একটা কমিউনিটি স্পেস থাকবে, হল থাকবে, যেখানে তাদের বিয়ে, জন্মদিন, আকিকা, ছোটোখাটো পারিবারিক যে কোনো প্রোগ্রাম তারা এখানে করতে পারে সম্মিলিতভাবে, এবং নামাজ আদায় করতে পারে, তারাবির নামাজটা তারা এই ছাদে আদায় করতে পারে একসাথে, সেটাই আমাদের ইচ্ছা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন আপনাদের ডিজাইনটা, লেআউট প্ল্যানটা একটু দেখতে চাই, আমাদের দর্শকদেরকে একটু লেআউট প্ল্যানটা দেখাই।
জি শিওর শিওর।
আমরা যে 26 ফিটের যে রাস্তাটা, সেটা হচ্ছে এটা দক্ষিণ পাশ, তাই তো?
এটা দক্ষিণ পাশে, হ্যাঁ জি
এটা যদি আমরা এভাবে ধরি, এটা হচ্ছে দক্ষিণ পাশ, এবং আপনাদের জায়গাটা মূলত বিল্ডিংটা এখান থেকে শুরু, তাই তো?
জি
এখান থেকে শুরু, আপনারা এখান দিয়ে হচ্ছে মেইন গেট রাখছেন, তাই তো?
জি
আর পেছন থেকেও তো একটা গেট থাকবে।
জি, এই রাস্তার সাথে আবার একটা গেট হবে ফিউচার।
আচ্ছা, এইটা হচ্ছে মূলত আপনাদের যে ক্যানেলটা, তাই তো?
জি জি,
ক্যানেলটার উপর দিয়ে একটা রাস্তা হবে, এটা কি সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে?
হ্যাঁ, এটা সেনাবাহিনীর ডিএনডি প্রজেক্ট, এটা একবার ঢাকা নারায়ণগঞ্জের একটা বিশাল মেগা প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, মেগা প্রজেক্ট এটা। আচ্ছা, এখানে আমরা ইউনিটগুলো একটু দেখাই। এখানে G C B A নাকি?
এটা হচ্ছে type D, type C, A B, জি,
আচ্ছা, তো এই ইউনিটটা নিয়ে আমরা কথা বলি, সবগুলো তো একই same size, lift, lobby এবং এখানে সিঁড়ি, আর এ পাশে একটা ভয়েড, এ পাশেও একটা ভয়েড, মানে প্রত্যেকটা ফ্ল্যাটে যেন আলো বাতাসটা ঠিকঠাক মতো প্রবেশ করতে পারে সেটার জন্য আপনারা একটা সুন্দর ব্যবস্থা রেখেছেন।
same size. জি জি
আচ্ছা, আমরা একটু যাই যে এখান দিয়ে আপনার এই ইউনিটে প্রবেশ করলাম, করার পরে আমরা প্রথমে পাচ্ছি হচ্ছে ডাইনিং ড্রয়িং স্পেস, তাই তো?
জি জি
ডাইনিং এবং ড্রয়িং একসাথে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট একটা লিভিং স্পেসের মতো জায়গা আছে, এক্সট্রা এরিয়া।
এখানে প্রায় 9 ফিট বাই 7.5 ফিট একটা এক্সট্রা স্পেস আছে, বলা যায় একটা বেডরুমের সাইজ।
আচ্ছা আচ্ছা, বেডরুমের সাইজ। আচ্ছা, এরপরে হচ্ছে মাস্টার বেড, এটা মেইন রাস্তার সাথে 26 ফিটের সাথে।
হ্যাঁ, দক্ষিণমুখী অ্যাটাচ।
এরপরে সাথে একটা ওয়াশরুম, একটা বারান্দা, তাই তো?
জি জি,
আচ্ছা, এই পাশের আরেকটা বেডরুম আছে, এটা child bed, common bed.
common bedroom
আচ্ছা, কমন বেড। আচ্ছা, কমন বেড, এটা চাইল্ড বেড অথবা কয়েন বেড, কমন বেড যেটাই বলে, এর সাথেও একটা বারান্দা আছে, একটা টয়লেট থাকবে।
বা চাইল্ড বেড, এই যেটা যে যেভাবে বলে। জি,
আর এই পাশে একটা কিচেন থাকছে, আর এই পাশে একটা গেস্ট বেড।
সাড়ে, জি
ওকে, আর এটা এর সাথে একটা ওয়াশরুম থাকছে, একটা বারান্দা থাকছে, মানে 3 বারান্দা, 3 বাথরুম আর 3টা বেডরুম, ডাইনিং ড্রয়িং থাকছে।
জি, ওয়াশরুম, হ্যাঁ, তিনটা বেডরুম, হুম,
তার মানে প্রত্যেকটাই কিন্তু একই সিস্টেমে করা।
ঠিক সেম প্যাটার্ন।
ওকে, সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ডাইনিংটা অনেক বড় ভাইয়া। আর আমরা মানে যেই বড় ডাইনিং রাখা হয়েছে, যে আমাদের যে যারা ফ্ল্যাট কিনবে, আমাদের সম্মানিত গ্রাহকদের যারা ফ্ল্যাট আসলে সাজায়, তো ঘরের ভিতরে রমণীরাই তো আসলে ঘরটা সাজায় রাখে, তাই না?
হ্যাঁ, হুম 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 হুম
সো মানে আমাদের বোনেরা যারা থাকবে এই ফ্ল্যাটে, তারা তাদের ফ্ল্যাটের ডাইনিং স্পেসটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে ইনশাল্লাহ।
গুছায় রাখতে পারবে।
অনেক বড় স্পেস।
আচ্ছা, এখন একটু যাই আপনাদের আরেকটু ডিটেলে যাব। আপনারা কাজ যখন শুরু করবেন, যেমন আপনি বললেন যে আর 2 মাস হাতে সময় আছে, আপনারা সেপ্টেম্বরের মধ্যেই, সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন দেবেন নাকি অক্টোবরের রেজিস্ট্রেশন?
জি, রেজিস্ট্রেশন সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, আর নভেম্বর থেকে পাইলিং এর কাজ শুরু করব।
আচ্ছা, পাইলিং এর কাজটা শুরু করবেন। তো এখন সেপ্টেম্বরের মধ্যে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলবেন। তার মানে যারা শেয়ার নিতে চায় এই সেপ্টেম্বরের মধ্যেই নিয়ে ফেলতে হবে।
হ্যাঁ, এখন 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 আপনার ভিডিও দেখে যারা আসবে তারা জাস্ট 1 লক্ষ টাকা বুকিং মানি দিবে, আর বাকি টাকা রেজিস্ট্রেশন যেদিন হবে সেদিন রেজিস্ট্রি অফিসে গিয়ে পরিশোধ করবে।
জি, হুম হুম। আচ্ছা, রেজিস্ট্রি অফিসে গিয়েও দেওয়া যাবে, সেটা ক্যাশে দিক অথবা ব্যাংক থেকে পে অর্ডার করেও দিতে পারে, সেটা সমস্যা না।
জি হ্যাঁ, পে অর্ডার করুক, করা যাবে।
আচ্ছা, এর পরবর্তীতে পাইলিং এর কাজটা যখন শুরু হবে এর তখন থেকে কতদিন সময় লাগতে পারে?
পাইলিং এর কাজ আমার তো এখানে প্রায় 87টা পাইলিং, তো এখানে অলমোস্ট 2 মাসের মতো পাইলিং লাগবে।
2 মাসের মতো,
আর টোটাল বিল্ডিং কমপ্লিট হতে মিনিমাম 3 বছর লাগবে।
3 বছরের মতো লাগবে
আমরা 3 বছর বললাম, চেষ্টা করবো 3 বছর আগে ইনশাল্লাহ কমপ্লিট করার।
কমপ্লিট করে দিতে।
জি
আচ্ছা, তো যারা প্রবাসে আছেন, অনেকে আমাদের দর্শক আছেন যারা প্রবাসে আছেন, তারা আসলে প্রবাস থেকেই অনেকেই অ্যাপার্টমেন্টের শেয়ার নিতে চায়, অনেকে ট্রাস্ট করতে পারেন না যে আসলে কোথায় কার কাছে টাকা দিব, উনি আবার টাকা নিয়ে ভেগে যাবে কিনা, দেশের অবস্থা তো ভালো না, আসলে দুর্নীতি এমনভাবে এমন জায়গায় গিয়ে পৌঁছেছে। আপনাদের যিনি উদ্যোক্তা উনি তো নিজেই একজন প্রবাসী এবং উনার নিজেরও বেশ কিছু অ্যাপার্টমেন্ট এবং বেশ কিছু বিজনেস
জি, উনি একজন প্রবাসী।
বাংলাদেশে আছে।
সাউথ কোরিয়াতেও আছে, বাংলাদেশেও আছে।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে সাউথ কোরিয়াতে যারা বসবাস করছে অথবা ওখানে যারা এখনো আছেন, শেয়ার হোল্ডার যদি এমন কেউ চায় ওনার সাথে দেখা করেও
হ্যাঁ, ওনার সাথে সরাসরি কথা বলে ওখান থেকে ডিল করতে পারবে।
ওখান থেকেও ডিল করতে পারবে।
জি
আবার কেউ যদি চায় যে না বাংলাদেশে বসবাস করছি, বাংলাদেশে আছি, আপনার এই এলাকার মধ্যে আছি, আপনাদের সাথে ডিল করবে, এখান থেকে অফিসে আসবে, কথা বলবে।
হ্যাঁ, আমাদের অফিসে আসবে, আমাদের প্রজেক্ট দেখবে।
আচ্ছা, এখন যদি আমাদের দর্শকরা চায় যে টাকা ফুল পেমেন্ট করে দিয়ে এখনই রেজিস্ট্রি নিবে, সেক্ষেত্রে সুযোগ আছে?
হ্যাঁ, পসিবল।
পসিবল?
জি
মানে জমির মালিক উনি হয়ে গেল সাথে সাথে সাবকবলা রেজিস্ট্রি আপনার দিয়ে দিবেন।
জি হ্যাঁ, সমস্যা নেই, সম্ভব।
আচ্ছা, ওকে। তো অপূর্ব ভাই, অনেকগুলো ইনফরমেশন আমরা পেলাম, আমাদের দর্শকদেরকে আমরা জানিয়ে দিলাম যে যা যা আসলে ইনফরমেশন দেওয়ার প্রয়োজন। যেহেতু আপনারা প্ল্যান পাস করে ফেলেছেন, তার মানে এখানে কোনো হ্যাসেল নাই, টাইম কিল হবে না।
না, আসলে
অনেকে প্ল্যান পাস করার জন্য অনেক দিন বসে থাক, সময় চলে যায়, এক বছরও টাইম চলে যায় যে রাজউকের প্ল্যান করা, এই করা, সেই করা।
সময় চলে যায়।
আপনার যদি প্ল্যান হয়ে গেছে, প্ল্যানের কাগজটা কি আসলে একটু দেখানো যাবে আমাদেরকে?
হ্যাঁ, শিওর শিওর।
একটু দেখায় আমাদের, আসলে বিশ্বস্ততার জন্য আমাদের দর্শকরা অনেক সময় জানতে চায় যে না আসলেই প্ল্যান হয়েছে কিনা একটু দেখতে চাই। এই যে এটা হচ্ছে প্ল্যানের কাগজ, দেখাই আমরা আপনাদেরকে।
এটা কিন্তু হচ্ছে কালার প্রিন্ট কপিটা, অরিজিনালটা কিন্তু আমার বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
এটা হচ্ছে কপিটা দেখেন, এটা হচ্ছে প্ল্যান তাদের, দেখেন, ও একদম পাশ করা, দেখেন সব সিল সাপোর্ট দেওয়া আছে এখানে।
আমার প্ল্যান কমপ্লিট করা, সব কমপ্লিট করা।
ইয়েস, তো বিশাল প্ল্যান আসলে। আচ্ছা, এখন একটা হিসাব নিকাশে আমি আসি, আমাদের দর্শকদেরকে বলতে চাই আসলে কি পরিমাণ লাভবান হবে এখানে একটা শেয়ার কিনলে, সেইটার একটা হিসাব তো দরকার।
হ্যাঁ,
কতটুকু কম টাকায় খরচ হচ্ছে, তার কম টাকায় একটা অ্যাপার্টমেন্ট পাচ্ছে এবং সে এখান থেকে কি পরিমাণ লাভবান হবে সেটা যদি বলতেন।
আচ্ছা, আমি একটু বলে, আমি হচ্ছি এই এলাকারই সন্তান। তো আমি যেহেতু 30 বছর যাবৎ এখানে থাকি, এই মোহাম্মদবাগ, রায়েরবাগ, মেরাজনগর আমাদের চোখের সামনে আমরা দেখছি কি হয়েছে।
জি। হুম হুম
তো এখন যদি আমি অন্য কোনো এলাকার সাথে কম্পেয়ার করবো না, আমি যদি আমার এই এলাকার কথাই বলি, এই মোহাম্মদবাগেও যারা জমির শেয়ার কিনতেছে, এখানেও প্রায় 1000 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাটের জমির শেয়ার 12 লক্ষ 13 লক্ষ টাকা বর্তমানে সেল হচ্ছে।
হুম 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 হুম
আর সেখানে আমরা 1450 বর্গ ফুট মেইন রোডের সাথে একবারে গাড়ি নিয়ে, ট্রাক, পিক আপ যেটা নিয়ে এসে আসতে চায় আসতে পারবে।
হুম হুম
এবং এখানে আমরা মাত্র 1450 বর্গ ফুট মাত্র 10 লক্ষ টাকা জমি শেয়ার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
যারা কিনবে তারা নিজেরাই আসলে বুঝতে পারবে যে তারা কতটুকু বেনিফিটেড হচ্ছে জমির শেয়ারে।
হুম হুম
আসলাম সেকেন্ড কথায় আসি এবার ফ্ল্যাটের খরচ।
আচ্ছা,
ফ্ল্যাটের খরচটা কিন্তু অনেক মেইন একটা ফ্যাক্ট। আর আমি কম দামে শেয়ার দিলাম, বাট আমি নির্মাণ কস্টিংটা অনেক হাই হয়ে গেল, তাহলে তো আমার লাভ হইলো না, তাই না?
ইয়েস। হুম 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 হুম
আমাদের এই অঞ্চলে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের নির্মাণ খরচ তুলনামূলক কম। আমি যে আমারটা বলবো তা না, সবারটাই তুলনামূলক কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইখানে আমাদের নির্মাণ খরচটা পড়বে হচ্ছে আপনার জমি প্লাস নির্মাণ খরচ সব কিছু মিলে সর্বোচ্চ 2200 থেকে 2300 টাকা স্কোয়ার ফুটের মধ্যে একটা ফ্ল্যাট এখানে টোটাল কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এবং এখান থেকে আমার যেহেতু মেইন রোডের সাথে আমার ক্যারিং খরচ নেই, আমার আউট কস্টিংটা খুব কম।
আচ্ছা,
তো আমার যদি কস্টিং কমে, আমার যারা গ্রাহক তাদেরও তো কস্টিংটা কমে যাবে আলটিমেটলি।
কম, স্বাভাবিক। আচ্ছা,
সো তারা খুব সাশ্রয়ী রেটে একটা ফ্ল্যাট পাবে। আর পরবর্তীতে আগামী 2.5 বছর 3 বছর আপনি দেখছেন অলরেডি রাস্তার কাজ চলতেছে, এই রোডটা যখন ঢালাই হয়ে যাবে, আগামী 2-2.5 বছর পর যখন আমার এই ফ্ল্যাটটা রেডি হয়ে যাবে, তখন এই ফ্ল্যাটের বাজার মূল্য 50 লক্ষ টাকা অনায়াসে হবে, অনায়াসে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনায়াসে হবে মিনিমাম 50 লক্ষ টাকা, তার মানে হচ্ছে 15 থেকে 20 লক্ষ টাকা কিন্তু প্রফিট থাকবে।
হ্যাঁ, মিনিমাম। হ্যাঁ, এবং এটা একটা মজার ব্যাপার, যেহেতু আপনি শেয়ার কিনতেছেন, আপনার নিজের যেহেতু রেজিস্ট্রি খরচ কম, সেক্ষেত্রে আপনি যদি পরবর্তীতে কারোর কাছে সেল করেন, তারও কিন্তু রেজিস্ট্রি খরচটা তুলনামূলক কম আসবে।
হ্যাঁ হ্যাঁ, কম আসবে,
সেক্ষেত্রে একটা গ্রাহক একটা জিনিস খুব ইজিলি কিনতে পারবে। আমরা তো জানি যে ডেভেলপারের কাছ থেকে কিনলে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকাও কিন্তু রেজিস্ট্রেশন খরচটা চলে যায়।
সেটাই খরচ চলে যায়। হ্যাঁ, একটা ডেভেলপার কোম্পানির কাছ থেকে কিনলে আসলে ফ্ল্যাট রেজিস্ট্রি হয়, আর আপনারা দিচ্ছেন জমির রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এক ডিরেক্ট জমি রেজিস্ট্রেশন।
এক্স্যাক্টলি। আচ্ছা, ফ্ল্যাট চয়েসটা কিভাবে হবে,
হ্যাঁ, এখন আমাদের
ফ্ল্যাট বন্টনটা কি, কে কোন ফ্ল্যাটটা পাবে সেটা আসলে কিভাবে হবে?
আচ্ছা, আমাদের প্রজেক্টে লটারি কোনো সিস্টেম রাখা হয় নাই।
আচ্ছা,
যারা আগে আসছে তারা তাদের পছন্দ মতো করে ফ্ল্যাট বুকিং দিতে পারতেছেন।
ওকে ওকে,
তো এখন আপনার ভিডিও দেখে যারা আসবে তারা তাদের আমাদের যে কয়টা ফ্ল্যাট এখন খালি আছে যে যে ফ্লোরে, সেখান থেকে তারা চয়েস করে ফ্ল্যাট বুকিং দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে চয়েস করে।
তার মানে একটা কাস্টমার যে আজকে কিনবে সে কিন্তু কনফার্ম যে কত তলায় কোন মুখে ফ্ল্যাটটা সে পাচ্ছে, সে কনফার্ম হয়ে যাচ্ছে।
হুম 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 হুম, মানে আগে আসলেন আগে পাবেন ভিত্তিতে উনি তার পছন্দ মতো অ্যাপার্টমেন্টটা সিলেক্ট করে নিতে পারবেন যে আমি অমুক তলার অমুক কর্নারের ফ্ল্যাটটা চাই।
আমাদের এই মুহূর্তে যেটা যেটা খালি আছে সেখান থেকে উনি চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চয়েস করে নিতে পারবেন। যেহেতু 17টা অলরেডি সেল হয়ে গেছে, বাকি কিছু থাকবে যেখান থেকেই আসলে নেবে।
জি,
এবং যত দিন যাবে, যত দিন পার হবে, তত কিন্তু তার চয়েসেবল ফ্ল্যাটটা পাওয়ার সম্ভাবনা কম থাকবে, তাই না?
কমে যাবে।
যখন সবাই পছন্দ করে নিয়ে নিবে, তখন হয়তো বা দেখা যাবে যে কেউ হয়তো দোতলার কোনো একটা সাইডে হয়তো বা পাবে, মানে পরবর্তীতে শেষের দিকে। এই কারণে আমি বলবো যারা দ্রুত আসবেন তাদের জন্য সুবিধাটা বেশি।
হ্যাঁ, তারপরও আমার এখানে আরেকটা বেনিফিট হচ্ছে ভাই, আমার দুই দিকে যেহেতু রাস্তা থাকার কারণে মানে সবসময় খোলামেলা, পিছনে যেহেতু 30 ফুট, সামনে 26 ফুট, তো আপনি খোলামেলা আজীবনের জন্য পাবেন, কোনো অন্ধকারের কোনো সিস্টেম নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে খোলামেলাটা থাকবে সব দিকে। হ্যাঁ, পাবো সেটাই।
এবং আমি কিন্তু এই এলাকাতে আমার এই বিল্ডিংটাতে আমি ফায়ার ফাইটিং ব্যবস্থা রাখবো, আমি এবং ওইভাবেই আমি প্ল্যান পাসটা করিয়ে নিয়ে আসছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
সেকেন্ডলি হচ্ছে আমি এখানে সেন্ট্রালাইজড এলপিজি সিস্টেম রাখবো, আর হচ্ছে আমি নিজস্ব সোলার ব্যবস্থা রাখবো, সার্বক্ষণিক নিজস্ব সার্ভিস স্টেশন থাকবে, সোলারের মাধ্যমে জেনারেটরের কাজটা সার্বক্ষণিক হবে এই বিল্ডিংয়ে যারা বসবাস করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি সর্বোচ্চ আধুনিকতার ছোঁয়া দিতে চাই আমার এই প্রজেক্টটাতে।
ওকে, চমৎকার। তো অপূর্ব ভাই এবং আতিকুর ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমাদের দর্শক যারা আমাদেরকে দেখেছেন এই মুহূর্তে, আমি বলবো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন। জামাল ভাইয়ের ফোন নাম্বারও এখানে দেওয়া আছে, আপনারা চাইলে জামাল ভাইয়ের সাথেও যোগাযোগ করবেন। আতিকুর ভাই এবং অপূর্ব ভাই দুজনের নাম্বারই দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন, কথা বলবেন। অ্যাটলিস্ট আমি সবাইকে একটা জিনিস অনুরোধ করব, আপনারা দূরে বসে ভিডিওর নিচে বাজে কমেন্ট না করে আপনি আগে আসবেন, প্রজেক্টে আসবেন, যদি আগ্রহী থাকেন প্রজেক্ট দেখবেন, তাদের প্ল্যান পরিকল্পনা দেখবেন, তাদের যদি সব কিছু ঠিকঠাক থাকে দেন আপনি একটা শেয়ার কিনবেন যদি কিনতে চান। আর যদি না কিনতে চান সেক্ষেত্রেও একবার এসেও অন্তত দেখে যাবেন যে না অন্তত এই এলাকায় কেমন, আসলে ফিউচার কেমন, ঢাকা শহরে এরকম একটা জায়গা আসলে কত টাকায় একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আসলে পাওয়া যায়।
ঘুরে যাক।
কারণ আসলে হয় কি, এখন তো যে পরিমাণ দাম বাড়ছে সব কিছুর, অ্যাপার্টমেন্টের দাম বাড়ছে, জমির দাম বাড়ছে, সেই দামের তুলনায় এখন কিন্তু অনেক কমে আপনারা পাচ্ছেন। তো সেটার জন্যই আমি বলবো আপনারা অবশ্যই আসবেন রায়েরবাগ, একদম মুন্সিবাগ নামে একটা জায়গা, এই জায়গাটাতে আসবেন। আশেপাশে মসজিদ মাদ্রাসা, আপনার বাচ্চা কাচ্চা লেখাপড়ার জন্য Bangla medium, English medium school থেকে শুরু করে সব কিছু আছে।
হ্যাঁ, সব কিছু অ্যাভেলেবল।
ওকে, তো ভাই আজকে আমরা শেষ করে দিচ্ছি। আমাদের দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।